ঋষ্যমুখ বিধানসভা কেন্দ্রের কংগ্রেসে যোগদান। দক্ষিণ ত্রিপুরা জেলার ঋষ্যমুখ বিধানসভা কেন্দ্রের অন্তর্গত মনিরামপুর ভাস্করপাড়া এডিসি ভিলেজে বিজেপি ত্রিপুরা মথা সিপিএম আইপিএফটি দল ছেড়ে পঁচিশটি পরিবারের উননব্বই জন ভোটার জাতীয় কংগ্রেস দলে যোগ করে। নবাগতদের হাতে দলীয় পতাকা দিয়ে বরণ করে নেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিষ কুমার সাহা। তিনি জানান,
নমস্কার জানাই। ঋষ্যমুখ বিধানসভা এবং জোলাইবাড়ি বিধানসভার যুক্তভাবে আজকে এই মনিরামপুর ভাস্কর পাড়ার যে যোগদান সভা, এই যোগদান সভায় বাইশ পরিবারের উনআশি জন ভোটার আজকে বিজেপি, আইপিএফটি, তিপ্রা মথা এবং সিপিআইএম দল ত্যাগ করে কংগ্রেস দলে আমাদের সাথে জাতীয় কংগ্রেসের নীতি আদর্শের প্রতি আনুগত্য রেখে যারা যোগদান করছেন, মনীন্দ্র ত্রিপুরা, চন্দ্রমোহন ত্রিপুরা, চায়নারাম ত্রিপুরা, উল্লাল মোহন, লালবাতি ত্রিপুরা, লক্ষণ মোহন, রামমোহন, ধনমানিক, বিমলবাবু, নগেন্দ্রবাবু, রাজেন্দ্রবাবু, শিশুমোহন, ধন চৌধুরী, তপরানী, নরেশ, হারাধন, অখিল, জমাধন, উর্বশী শীল, স্বর্ণদেবী, রায়মালা এবং সাধু কৃষ্ণ, এই বাইশটি পরিবারের উনআশি জন ভোটার আজকে কংগ্রেস দলের পতাকা তলে এসে সামিল হয়েছেন। আমি তাদেরকে স্বাগত জানাই, আমার দলে তাদের অভিনন্দন জানাই। বিশেষ করে যারা আমাদের মহিলা নেত্রীরা, তাদেরকে আমি আমাদের দলের এই সময়ে কাজ করার জন্য, দলের হয়ে সৈনিকের ভূমিকা পালন করার জন্য যারা এগিয়ে এসেছেন, তাদেরকে আমার কৃতজ্ঞতা ভরা ধন্যবাদ আমি জ্ঞাপন করছি। সাথে সাথে আমাদের এই যে কর্মসূচি, এই কর্মসূচিতে উপস্থিত হয়েছেন প্রাক্তন মন্ত্রী, প্রদেশ কংগ্রেসের প্রবীণ নেতা মনীন্দ্র রিয়াং মহাশয়, প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক আমাদের মিলন কর মহাশয়, এই জেলার যিনি আমাদের ইনচার্জ, আমাদের এই জেলার জেলা সভাপতি মৃদুল পাটারি, আদিবাসী কংগ্রেসের সাধারণ সম্পাদক ঝিলিম রিয়াং, আমাদের এই ঋষ্যমুখ ব্লকের সুশান্ত।
চৌধুরী ব্লক সভাপতি এবং জুলাইবাড়ি ব্লকের ব্লক সভাপতি কিরন্ত ত্রিপুরা, আমাদের এই ব্লকের সমস্ত নেতৃবৃন্দ, জেলার নেতৃবৃন্দ, আমাদের আদিবাসী কংগ্রেসের সমস্ত নেতৃবৃন্দরা আজকে এখানে সামিল হয়ে এই যে দলে যোগদান কর্মসূচি, এই কর্মসূচিকে সাফল্যমণ্ডিত করেছেন। প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে সবাইকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। যেসব নেতৃত্বরা আমাদের দলে এসছেন তাদেরকে দলের হয়ে আগামী দিনে এখানে আমাদের সারা রাজ্যের যে পরিস্থিতি, যে অরাজকতা, অর্থনৈতিক অসাম্য, সাধারণ মানুষ আজকে যেভাবে দিন যাপন করতে গিয়ে কষ্টের সম্মুখীন হচ্ছেন, বিদ্যুৎ মাসুল বৃদ্ধি, গ্যাসের উপর কর, জল কর, বিভিন্ন জিনিসপত্রের দ্রব্যমূল্য ঊর্ধ্বমুখী, মানুষের কর্মসংস্থান হারিয়ে যে অবস্থায় এখন এই গ্রামাঞ্চলের মানুষের জীবন জীবিকা নির্বাহের প্রশ্নে একটা সরকার উদাসীন ভূমিকা পালন করছেন, এই সরকারের বিরুদ্ধে জনগণ গর্জে উঠছে। বিশেষ করে আদিবাসী এলাকার মানুষ আজকে বুঝতে পারছে, সর্বভারতীয় ক্ষেত্রে যেমন আদিবাসীরা লাঞ্ছিত, নিপীড়িত, অত্যাচারিত এবং তাদের অর্থনৈতিক উন্নয়নে ভারতবর্ষের বিজেপি সরকার যতটা উদাসীন, এই রাজ্যেও ডাবল ইঞ্জিনের বিজেপি সরকার তারাও উদাসীন ভূমিকা পালন করে চলেছেন। মানুষ কর্মসংস্থানের প্রশ্নে সরকারি চাকরি থেকে যারা প্রত্যাশা রেখেছিল এই সরকারের উপর যে প্রতি বছর যারা পঞ্চাশ হাজার চাকরি প্রদানের জন্য যুবক যুবতীদের কাছে যে প্রতিশ্রুতি রেখেছিলেন, এই প্রতিশ্রুতি খেলাপি সরকারের বিরুদ্ধে মানুষ এখন গর্জে উঠছে, দল পরিত্যাগ করছে এবং আগামী দিনেও বিজেপি দলে ধস নামবে এই জুলাইবাড়ি এবং ঋষ্যমুখ এলাকায়, এটা অবিসম্ভাবী। আমরা আমাদের সমস্ত নেতৃবৃন্দদের নিয়ে অঞ্চলে অঞ্চলে আমরা যাচ্ছি, বাড়ি বাড়ি প্রচারে আমরা যাচ্ছি এবং এই প্রচারে ব্যাপক সাড়া আমরা অনুভূত করছি। ধন্যবাদ।